আজ ভাইফোঁটা উপলক্ষে সিঙ্গুরের রতনপুরে এক হৃদয়স্পর্শী দৃশ্যের সাক্ষী থাকলো সবাই। রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না নিজ বাড়িতেই অনুষ্ঠিত হয় ভাইফোঁটার অনুষ্ঠান। সকাল থেকেই মন্ত্রীর বোনেরা উপস্থিত হয় ভাইয়ের মঙ্গল কামনায়। শাস্ত্র অনুযায়ী প্রদীপ জেলে দধি ও চন্দনের ফোঁটা দিয়ে তাকে আশীর্বাদ করেন বোনেরা। ধান দূর্বা প্রদীপের আলোয় পূর্ণ হয় পবিত্র এই মুহূর্ত। এরপরই মন্ত্রীরা বোনেরা তাকে মিষ্টান্ন খাইয়ে দেন এবং দীর্ঘায়ু সাফল্যের প্রার্থনা করেন। বেচারাম মান্না সসম্মানে বোনদের নমস্কার জানিয়ে তাদের আশীর্বাদ প্রার্থনা করেন। হাসি খুশি পরিবেশে কাটে দিনটি। ভাই বোনের সম্পর্কের এই অটুট বন্ধনের দিনে মন্ত্রীর পরিবারের আনন্দের জোয়ার বইয়ে যায়। ঐতিহ্য ভালোবাসায় ভরপুর এই উৎসব শুধু পারিবারিক নয়, সমাজে একতার বার্তা দেয়। ভাইফোঁটার দিনে বোনেদের ভালোবাসা আশীর্বাদে আপ্লুত মন্ত্রী বলেন, অন্যান্য সময় সবাই নিজের কাজে ব্যস্ত থাকে, তবে এই ভাইফোঁটার আমরা সবাই একত্রিত হই এবং খুব আনন্দ করি।
করে থাকে যে ভাইফোঁটা আজকে দিনটা, কি বলবেন?
দেখুন, এটা আজকে বিশেষ করে বাংলার সমস্ত পরিবারই খুশির দিন, আমারও পরিবারের খুশির দিন। কেন আমাদের বাবা, কাকা, জ্যাঠা মিলিয়ে আমাদের মোট 13 জন বোন, 3 জন মারা গেছেন এবং আমাদের টোটাল মান্নাবাড়ি আরও আছে প্রায় 30-40 জন, তারাও সকলে আসেন। আমাদের দলের মহিলা কর্মীরা কেউ দিদি ভাই, কেউ দাদা হিসেবে আশীর্বাদ করেন এবং ফোঁটা দিয়ে দীর্ঘজীবন কামনা করে, সুস্থতা কামনা করে, সুখ কামনা করে। এবং এই রকম আশীর্বাদ জনগণের সেবা করার ক্ষেত্রে একটা বড় শক্তি পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা, পারিবারিক দিক দিয়ে দেখলে আমরা সারা বছরই কাজের সাথে যুক্ত থাকি, হয়তো উৎসবগুলোই সকলেই মিলিত হয়, কিন্তু স্পেশালভাবে এই ভাইফোঁটায় বোন দিদিরা সকলেই আসে, একটা ভালো পরিবেশ পরিবারের মধ্যে তৈরি হয়।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।